তো গাইজ, প্রতিটা পাড়াতে তোমরা একজন করে পেয়ে যাবে যারা লাগানো ভাঙানো করতে একদম এক্সপার্ট। তেমনই আমাদের ইউটিউবে ফুড ব্লগার কমিউনিটিতে সৃজিত কাকু বলে একজন আছে, সেও লাগানো ভাঙানো করতে এক্সপার্ট। এর দোকানে গিয়ে ওর কথা বলবে, ওর দোকানে গিয়ে এর কথা বলবে। তবে কিন্তু আমরা আজকে সেই লাগানো ভাঙানো নিয়ে খেলবো না, আজকে আমরা খেলবো আমাদের সৃজিত কাকু ল্যাংচা নিয়ে কিছু উদাহরণ দিয়েছে, সেই ল্যাংচা নিয়ে সৃজিত কাকুর কী কী বক্তব্য সেটাই আজকে আমরা দেখব। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি। যারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে নাও, আর পুরনো যারা দেখছো খুব করে লাইক কমেন্টটা করে দাও, কেমন? তাহলে চলো বন্ধুগণ, শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
শক্তিগড়ের ল্যাংচা তো আমরা সবাই খেয়েছি, ভাজা কিন্তু কেউ আমরা কখনোই দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, যারা কখনো ল্যাংচা চোষনি না, মানে I mean ল্যাংচা খাওনি, তারা এই সৃজিত কাকুর সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের এই ল্যাংচা ভবন থেকে ল্যাংচা খাইয়ে আনবে, বুঝতে পেরেছো তো? তো কাকা, ল্যাংচার সাইজটা তো হেব্বি, তোমার মুখে ঢুকবে তো?
তাহলে আমরা একটা পাবো নাকি গো দাদা? এটা পাবো?
হ্যাঁ, তুমি গিয়েছো আর ফ্রিতে খাবে না তাই কখনো হয়? কিন্তু কাকা, তুমি এটা কি করছো? কাঠি দিয়ে খাবে নাকি ল্যাংচাটাকে? কাঠি দিয়ে খেলে কষ্ট হবে, ল্যাংচা তো চুষে খেতে হয়, একটু চুষে খেয়ে দেখাও না, আমরা মজা পাবো, তুমিও মজা পাবে।
হাত দিয়ে খেতে হয়, দাদা চামচ দিয়েছে। আর বাঙালি হাত অল টাইম জিন্দাবাদ। বন্ধুরা, কিছু মনে হচ্ছে? কিছু মনে পড়ছে? অন্যদিকে ঘুরিয়ে না, হ্যাঁ, এত বড় একটা গলা। আহা, এটা কোন দিকে যাবো? এদিকে না পিছন দিয়ে? এটা কোন দিকে যাবো? সামনে দিয়ে না পিছন দিয়ে? এই, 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 এই।
তোমার তো হেভি এক্সপিরিয়েন্স কাকা, সামনে দিয়ে না পিছন দিয়ে সব জানো। আর রসটা টোপাচ্ছে, রস পড়তে দিও না, রসের কিন্তু অনেক দাম, যত রস ভিতরে যাবে তোমার রস বাড়বে।
আপনারা যদি শক্তিগড়ে আসেন, কোথা থেকে ল্যাংচা খান আর না খান, মাস্ট তোমাদের দোকানটা কি আদি ল্যাংচা ভবন। আদি ল্যাংচা ভবনের ল্যাংচা কিন্তু মাস্ট ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।
কাকা তুমি বলেছো আর তুমি চুষে দেখিয়ে দিচ্ছ, খেয়ে দেখিয়ে দিচ্ছ যে ভালো, তোমার ফ্যানরা ওখানে না গিয়ে থাকতে পারে? শক্তিগড়ে গেলে আদি ল্যাংচা ভবনে গিয়ে চুষে আসবে, না I mean খেয়ে আসবে।
এবার কিন্তু আমরা চলে এসেছি শক্তিগড়ের আরও একটা দোকানে, ল্যাংচা নগর।
মানে গাইজ, কাকা কিন্তু এক জায়গায় ল্যাংচা চুষে খুশি নয়, আরও ল্যাংচা ট্রাই করতে চায়। মানে যত চুষবে তত এক্সপিরিয়েন্স বাড়বে আর ততই মজা পাবে। সৃজিত কাকুর ল্যাংচা চোষা তোমাদের কেমন লাগলো সেটা comment করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা comment করে জানাবে, আর নেক্সট ভিডিও কোন ফুড ব্লগারকে নিয়ে দেখতে চাও সেটাও comment করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পুরোনো ভিডিওগুলো দেখে আসো। পুরোনো যেরকম ভিডিও বানাচ্ছিলাম সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগছিল, এই ল্যাংচা ভিডিও ফুড ব্লগারদের নিয়ে এইসব ভিডিও তোমাদের ভালো লাগছে সেটা comment করে জানাও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।